সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, সকল মৎস্যচাষী ভাইদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। ভিডিও স্ক্রিনে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে চিতল মাছের পোনা। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করব কিভাবে আপনি অরিজিনাল চিতল মাছের পোনা চিনতে পারবেন। তো চিতল মাছের পোনা চিনা একদম সহজ, তো অনেকে চিনেন না, তারা আজকের ভিডিও থেকে জানতে পারবেন। ভিডিও শুরুতে বলে রাখি, এই চিতল মাছের পোনার মতন দেখতে কিন্তু আরও একটি মাছ আছে, তো এটাকে বলা হয় কাংলা। কাংলা আর চিতল মাছের পোনা যদিও দেখতে একরকম, কিন্তু কাংলা আর চিতল মাছের মধ্যে অনেকটা ব্যবধান আছে। যেরকম কাংলা মাছের পোনা যদি আপনি চাষ করেন, কাংলা মাছ আপনি চাষ করার ফলে দেখা যাচ্ছে এক একটি মাছের ওজন হবে সাতশো থেকে আটশো গ্রাম সর্বোচ্চ। কিন্তু চিতল মাছের পোনা যদি আপনি অরিজিনালটা চাষ করেন, যতদিন যাবে তত বড় হবে। আর এই চিতল মাছের পোনা চাষের ক্ষেত্রে আলাদা কোনো খরচ লাগে না এবং খাবার দিতে হয় না। এই মাছগুলো পুকুরে থাকা ছোটো ছোটো অন্য অন্য যে কোনো মাছের পোনা খেয়ে কিন্তু বড় হয়। তো আরেকটি কথা বলে রাখি, চিতল মাছের পোনা দেখতে একদম চ্যাপ্টা সাইজের, আর কাংলা মাছের পোনাও কিন্তু দেখতে একদম চ্যাপ্টা সাইজের। অরিজিনাল চিতল মাছের শরীরে থাকবে কালো কালো ফুটা, যে এখন দেখতে পারতাছেন কালো কালো ফুটা আছে এই মাছগুলো শরীরে, এগুলা কিন্তু অরিজিনাল চিতল মাছ। আর কাংলা মাছের শরীরে কোনো ফুটা থাকবে না, কারণ একদম সাদা থাকবে মাছগুলো দেখতে। তো আপনারা যারা অরিজিনাল চিতল মাছের পোনা চাষ করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আর অন্য অন্য মাছের তুলনায় এই মাছ চাষে সবচেয়ে বেশি লাভ, কারণ এই মাছগুলো চাষের ক্ষেত্রে কোনো আলাদা খরচ লাগে না। তো আপনারা যারা এই মাছগুলো নিতে চান, তারা আমাদের ভিডিও টাইটেল ও ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং Imo WhatsApp Number দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। আপনি চাইলে যে কোনো জেলা থেকে মাছগুলো এসেও নিয়ে যেতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা।